যায় লঙ্কায় সে হয় রাবণ। আমরা এই কথাই বলেছি যে আপনাকে ঠকাতে চাইলেই আপনি ঠকবেন কেন? আপনাকে যদি কেউ ঠকাতে চায় আপনি ঠকবেন কেন? পাইয়ে দেওয়ার রাজনীতি মানুষকে ঠকায়। আমরা সেই পাইয়ে দেওয়ার রাজনীতির বিপরীতেই তো আমাদের কথা যে আমরা কাউকে পাইয়ে দেওয়ার রাজনীতি করব না। আমরা প্রত্যেকের অধিকারের জন্য কাঁধে কাঁধ মিলিয়ে লড়বো। তাহলে সেই অধিকারের জন্য আমাদের লড়াই, সেখানে আমাদের ন্যায্য হিস্সা যদি কোনোভাবে না আদায় হয় তাহলে তার বিরুদ্ধে আমাদের সচেতন থাকতে হবে। জুলাই অভ্যুত্থান হয়েছে, সেই জুলাই অভ্যুত্থানের আকাঙ্ক্ষা বাংলাদেশে বাস্তবায়িত হবে কি হবে না? গতকাল রংপুরে আমাদের একটা সমাবেশ ছিল। এই রংপুরে ভূমিহীনরা দীর্ঘদিন ধরে আন্দোলন করছে, তাদের ভূমি নাই, ভূমি পাওয়া তার অধিকার, অথচ বাংলাদেশে লক্ষ লক্ষ মানুষের এখনো ঘর নাই। এদেশ 53 বছর ধরে স্বাধীন হয়েছে, অথচ ঘর নেই। গতকাল ওই সমাবেশে এসেছিল ভবেশ নামের একজন কৃষক, কৃষক মানে ক্ষেত মজুর। সেই ক্ষেত মজুরকে আমি জিজ্ঞাসা যখন করেছিলাম যে আপনি কি দিয়ে ভাত খেয়েছেন, তখন উনি বললেন যে ভাত এবং লবণ দিয়ে মাখিয়ে খেয়েছি, অর্থাৎ তরকারি কিনবে এই সামর্থ্য তার নাই। উত্তরবঙ্গে আপনারা জানেন কার্তিক মাস, মানুষের কাজ নাই, সেই মানুষরা এখন কাজ হারা মানুষ কাজের সন্ধানে ছুটছে। তাহলে এই যে বাংলাদেশের এই পরিবর্তনের কথা আমরা যে বলছি, অভ্যুত্থানের কথা আমরা বলছি, এই অভ্যুত্থানের চাওয়া হচ্ছে যে বাংলাদেশের মানুষের যে অধিকার, সেই অধিকার বাস্তবায়ন করা সম্ভব কিনা। আমরা বারে বারেই বলেছি যে বাংলাদেশের মানুষের যে অভাব, দারিদ্রতা, এটার কারণ বাংলাদেশ গরিব এটা না। বাংলাদেশ গরিব এই কারণে আমি গরিব, এটা কিন্তু বাংলাদেশের বাস্তব চিত্র নয়। কারণ আপনারা দেখেছেন এই সময় পত্রপত্রিকায় এসছে যে বাংলাদেশে কি পরিমাণ সম্পদ পাচার হয়, বিদেশে প্রতি বছর কি পরিমাণ সম্পদ পাচার হয়, বিলিয়ন বিলিয়ন ডলার পাচার করা হয়। যারা এমপি ছিল, যারা মন্ত্রী ছিল, সরকারের কর্মকর্তা ছিল, পুলিশের কর্মকর্তা ছিল, তারা কি পরিমাণ সম্পদের মালিক হয়েছে, এই সম্পদের মালিক হয়েছে তারা কিভাবে সেটাও আমরা জানি। এই সময়টাতে নানানভাবে এই আলোচনাগুলো আসছে। ফলে সম্পদ নাই বলে বাংলাদেশের মানুষ গরিব এই কথা ঠিক নয়, বরং এই সম্পদ মানুষের প্রয়োজনে ব্যবহার হয় না বলে দেশের মানুষের প্রয়োজনে ব্যবহার করার জন্য যে রাজনীতি, যে চিন্তা থাকতে হয়, সেই রাজনীতি বাংলাদেশে নেই বলে বাংলাদেশের এই সংকট। মৌলানা ভাসানী বলেছিলেন রাজনীতির কেন্দ্রে থাকবে মানুষ, অথচ আমাদের দেশে গত 53 বছরের যে রাজনীতি, সেই রাজনীতির কেন্দ্রে আছে লুটপাট, দুর্নীতি। এবং এই লুটপাট, দুর্নীতি এবং নিজেদের আখান গোছানোর যে রাজনীতি আছে বলে মানুষের এই অধিকার প্রতিষ্ঠিত হচ্ছে না।
এটাই কিন্তু নভেম্বর বিপ্লবের শিক্ষা, এটাই কিন্তু মহান লেনিন আমাদের এই শিক্ষা দিয়েছিলেন। সেই বিপ্লবের মধ্য দিয়ে যে মানুষের যদি রাষ্ট্রটা যদি হয় মানুষের, সেখানে যারা রাষ্ট্র পরিচালনা করবে তারা যদি জনগণের স্বার্থে রাষ্ট্র পরিচালনা করে, তাহলে সমস্ত মানুষের অধিকার, এই অধিকার প্রতিষ্ঠা করা সম্ভব। এই কারণেই তারা এই স্লোগান তুলতে পেরেছিল। অথচ আমাদের দেশে আমরা এই কথা বলতে পারি না, আমরা এই কথা বলতে পারি না এবং আমরা মনে করি আমাদের ভাগ্যের দোষ, আমরা মনে করি আমরা পরিশ্রম করলেই আমাদের ভাগ্যের পরিবর্তন হবে। কিন্তু শুধুমাত্র পরিশ্রমের মধ্য দিয়ে এই মানুষের ভাগ্যের পরিবর্তন হয় না। শ্রম দিলেই যদি ভাগ্যের পরিবর্তন হতো, তাহলে এখানে আমাদের দর্জি শ্রমিকরা আছে, দিন রাত পরিশ্রম করে, এই যে গার্মেন্টস শ্রমিকরা আছে তারা শ্রম দেয়, অথচ তাদের ভাগ্যের পরিবর্তন হয় না। তাহলে শ্রমের সাথে সাথে এই জিনিস আমাদের ভাবতে হবে যে একটা দেশ এবং রাষ্ট্র কিভাবে পরিচালনা করা হচ্ছে, সেটা কি জনগণের স্বার্থে পরিচালনা করা হচ্ছে না অন্য কারের স্বার্থ পরিচালনা করা হচ্ছে। গত 15 বছর আমরা দেখেছি, শুধুমাত্র গত 15 বছর নয়, গত 53 বছরে আমরা দেখেছি যাদের স্বার্থে দেশ এবং রাষ্ট্র পরিচালনা করা হয়েছে সেটা বড় লোকদের স্বার্থে পরিচালনা করা হয়েছে। এবং পুঁজিবাদী ব্যবস্থার এই নিয়ম এটাই যে তারা বড় লোকদের স্বার্থে রাষ্ট্র পরিচালনা করবে। এই জন্য বাংলাদেশে দেখেছেন আপনারা যে 22টা পরিবার আছে যারা 5000 কোটি টাকার বেশি সম্পদের মালিক, অথচ আমাদের বেশিরভাগ মানুষের ঘর নেই, খাবার নেই। এই কথাগুলো তো আমরা নানানভাবে আলোচনা করলাম। ফলে সোভিয়েত সমাজতান্ত্রিক বিপ্লব এবং আজকে বৈষম্য বিরোধী যে লড়াই, সেই লড়াইয়ের চেতনার সত্যিকার অর্থে যদি বৈষম্যকে আমরা সমাজ থেকে নির্মূল করতে চাই, ফ্যাসিবাদকে যদি আমরা সত্যিকার অর্থে নির্মূল করতে চাই, তাহলে সোভিয়েত বিপ্লব থেকে শিক্ষা নিতে হবে কিভাবে বৈষম্যকে দূর করা যায়। আসলে আমরা যদি বৈষম্য দূর করতে চাই, তাহলে কি বৈষম্য দূর করতে চাই, কার বৈষম্য দূর করতে চাই, এখানকার সাধারণ মানুষের সেই বৈষম্য আমরা দূর করতে চাই কিনা, সেই প্রশ্নগুলো আমাদের নিজেদের করা দরকার এবং আমাদের সেই বিষয়গুলো নির্ধারণ করা দরকার। এবং সেখানেই জনগণের ঐক্যবদ্ধতা দরকার, সেখানেই জনগণের সংগঠিত প্রতিরোধ গড়ে তোলা দরকার, জনগণের আন্দোলন গড়ে তোলা দরকার। এবারের অভ্যুত্থান আমাদেরকে এই শিক্ষা দিয়েছে যে জনগণের সংগঠিত শক্তির চেয়ে বড় শক্তি আর নাই। মানুষের মধ্যে প্রচলিত ধারণা ছিল, প্রতিষ্ঠিত হয়েছিল এই ধারণা যে আওয়ামী লীগকে ক্ষমতায় থেকে মনে হয় সরানো যাবে না, অথচ এত এত পুলিশ বাহিনী, তার এত এত গোয়েন্দা সংস্থা, তাদের র্যাব, বিজিবি সহ নানান বাহিনী দিয়ে জনগণের সংগঠিত শক্তিকে তো প্রতিরোধ করা গেল না। জনগণ যেদিন বুঝেছে যে আমার অধিকার আমাকে আদায় করতে হবে, ওই যে এক সময় মানুষ বিকল্প খুঁজে পেত না, অথচ এই আন্দোলনের মধ্য দিয়ে স্লোগান উঠেছিল যে বিকল্পকে বলছে আমি তুমি বিকল্প, আমি তুমি বিকল্প, এবং এই দেশটা যে কারো বাপের নয়, লাখো শহীদের রক্তে কেনা দেশটা কারো বাপের না, এই স্লোগানগুলো উঠেছে এবং এই স্লোগানের মধ্য দিয়ে ওই চেতনা গিয়েছে যে এই যে বিকল্পের কথা বলছি, সেই বিকল্প আমাদেরকে হয়ে উঠতে হবে, এদেশের জনগণকে বিকল্প হয়ে উঠতে হবে। আমাদেরকে অনেকে বলে যে আমাদেরকে তো ঠকানো হয়, যে যায় লঙ্কায় সে হয় রাবণ। আমরা এই কথাই বলেছি যে আপনাকে ঠকাতে চাইলেই আপনি ঠকবেন কেন? আপনাকে যদি কেউ ঠকাতে চায় আপনি ঠকবেন কেন? পাইয়ে দেওয়ার রাজনীতি মানুষকে ঠকায়। আমরা সেই পাইয়ে দেওয়ার রাজনীতির বিপরীতেই তো আমাদের কথা যে আমরা কাউকে পাইয়ে দেওয়ার রাজনীতি করব না, আমরা প্রত্যেকের অধিকারের জন্য কাঁধে কাঁধ মিলিয়ে লড়বো। তাহলে সেই অধিকারের জন্য আমাদের লড়াই, সেখানে আমাদের ন্যায্য হিস্সা যদি কোনোভাবে না আদায় হয় তাহলে তার বিরুদ্ধে আমাদের সচেতন থাকতে হবে। এই চেতনায় যদি আমার দেশের জনগণ আমরা যদি উদ্বুদ্ধ না হই, এই চেতনা দ্বারা যদি আমরা নিজেদেরকে শিক্ষিত করে না করে তুলি, তাহলে বারে বারে আমাদের লড়াই, আমাদের আত্মত্যাগ, আমাদের জীবনদান সেটা এখানে ব্যর্থ হয়ে যাবে এবং আমরা আমাদের অধিকার আদায় করতে পারবো না।